আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. যাদের Queen attack নিয়ে কোয়েরি ছিল, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার অপোনেন্ট হচ্ছে গিয়ে টাউন হল 13, যা পুরোটাই প্রায় ম্যাক্স। এই হচ্ছে আমার ট্রুপস। চলুন দেরি না করে তাহলে অপোনেন্টের বেসটা দেখে আসি। এই হচ্ছে গিয়ে অপোনেন্টের বেস। আপনাদের কি মনে হয় এই ট্রুপসে 3 স্টার পাওয়া সম্ভব? কমেন্টে জানাবেন।
আপনারা স্ক্রিনে আমার অ্যাটাক প্ল্যানটা দেখতে পাচ্ছেন। সরাসরি চলে যাচ্ছে অ্যাটাকে। এই পাশ থেকে Stone Slammer টা ছেড়ে দিলাম, পাশ থেকে ছাড়বো কুইন, সাথে 5টা হিলার। ওয়াল ব্রেকার রেডি রাখবো ওয়ালটা ব্রেক করে দেওয়ার জন্য, যাতে আমার কুইনটা ভিতরে চার্জ করতে পারে। আমার মেইন টার্গেট হচ্ছে আমার কুইন দিয়ে এনিমি কিংকে ধ্বংস করা। প্লাস দুটো এয়ার ডিফেন্স, একটা ইনফার্নো টাওয়ার। কিং শেষ। এখানে আমি ওয়েট করব আমি ক্ল্যান ট্রুপসগুলো বেরিয়ে আসার জন্য। ক্ল্যান ট্রুপস বের হয়ে গেছে। এখন একটা পয়জন স্পেল ইউজ করবো, এরপর একটা রেজ স্পেল ইউজ করবো। রেজ স্পেল ইউজ করার ক্ষেত্রে আপনারা নর্মালি যে ভুলটা করেন, শুধু কুইনের উপরে দেন। শুধু কুইনের উপরে দিলে হয় কি, কুইনটা সহজেই অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। তো যদি হিলার সহ দেন তাহলে হিলারের পাওয়ারটা বেড়ে যায়, কুইনের ড্যামেজটা দেওয়া এতটা সহজ হয় না। আমার যে টার্গেট ছিল সেটা শেষ। এখন আমি একটা রিকল স্পেল ইউজ করে আমার কুইনকে উঠায় নেব। কুইনকে ছাড়বো ওই পাশ থেকে। এদিকে আমার Stone Slammer লাইফ অলমোস্ট শেষ। এই পাশ থেকে আমি কিংকে ছেড়ে দেবো। সাথে আমার যে তিনটা আর্চার বাকি ছিল, আর্চারটা আমি কিং এর পিছনে দেবো। পর্যন্ত অ্যাটাক ঠিকঠাক চলছে। এরপরে আমার যে বাকি ট্রুপস আছে, বাকি ট্রুপসগুলো একসাথে দেবো। গ্র্যান্ড ওয়ার্ডেন দিলাম। গ্র্যান্ড ওয়ার্ডেনের যে রেজ অ্যাবিলিটি, সেটা আপনারা যারা কুইকি থেকে নিয়েছেন তারা এর থেকে কংগ্রেচুলেশন, তারা এখনো নেন নাই, নেক্সট টাইম নিয়ে নেবেন অবশ্যই। রয়্যাল চ্যাম্পিয়নটা ছাড়লাম এই পাশ থেকে। ফ্রিজ স্পেল ইউজ করবো, রেজ ছাড়লাম, গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিলাম, কিং এর অ্যাবিলিটি ছাড়লাম, রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটি দিলাম, আর একটা রেস। এখনো আমার কাছে আর একটা রেস ফ্রিজ স্পেল বাকি আছে, এটা আমি দিয়ে দিলাম। এরকম আরো ভিডিও পেতে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোয়ারি থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি নেক্সট ভিডিওতে সেটা সমাধান করার চেষ্টা করব। এর মধ্যে কিন্তু 30টা হয়ে গেছে। এরপরের দিন আমি কুইন প্লাস ডাউন অ্যাটাক করবো। আজকেরটা ছিল কুইন প্লাস এয়ার অ্যাটাক। সবাইকে আসসালামু আলাইকুম।